খাঁটি বাঙালি বলে কথা, ভাত আর ভর্তা ছাড়া যেন আমাদের জমেই না। যতই থাই ফুড খাই আর চাইনিজ খাই না কেন, দিন শেষে কিন্তু এই ভর্তা ভাত এক প্লেট না হলে কিন্তু হয়ই না। ভর্তা ভাত পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু মুশকিল। কে কে আমার পেজে আসেন, ভর্তা ভাত পছন্দ করেন, কমেন্ট করেন তো এক্ষুনি জলদি জলদি করে। ভর্তা ভাতের তো অনেক কাহিনী শোনালাম, চলেন আজকে ইফতারিতে কিছু একটা বানাই। সেটা হলো মিষ্টি পিঠা। আমার ছেলে নাম দিয়েছে এটার নাম মিষ্টি পিঠা। আসলে এটা মিষ্টি পিঠা না, এটার নাম হলো তেলের পিঠা, কিন্তু সে তেলের পিঠা বলতে পারে না, বলে হলো মিষ্টি পিঠা। যাই হোক, মিষ্টি পিঠা খেতে চেয়েছে, মা আর না বানিয়ে পারে? আমি হচ্ছে এখন বানাবো, যেয়ে দেখি চালের গুঁড়া নাই, এখন কেমনে কি? তারপরে ময়দা দিয়েই বানানো শুরু করে দিলাম। নরম বুড়া মানুষের গালের মতো হয়েছিল আর কি। তারপরও খেয়েছে, মা বলেছে অনেক মজা হয়েছে। আমার আজকে তেলের পিঠা সেরা রাঁধুনিদের এক। হ্যাঁ, কি আর বলবো, এক একটা এক এক কান্ট্রির হয়েছে, কোনোটা বাংলাদেশ, কোনোটা চায়না, কোনোটা হয়েছে জাপান, কোনোটা হয়েছে আবার পৃথিবী, কোনোটা হয়ে গেছে আবার মানচিত্র। এর নাম আমি কি দিব জানি না। তারপরে দেখেন কীরকম করে তেলের পিঠা ভাজতেছি, না ফুলছে না রুটি হয়েছে না কি হয়েছে জানি না। এক একটার চেহারা এক এক রঙের হয়েছে, মনে হতেছিল এক একটা এক এক কান্ট্রি থেকে ল্যান্ড করলো মাত্র। এক একটা এক এরকম হয়েছে কেন আমি জানি না। যাই হোক, ছেলে খেতে চাইছে, বানাই দিছি মোটামুটি। এরপরে হচ্ছে আমি হচ্ছে একদম হলদে পরির মতো একটা আটার গোলা বানাই নিয়েছিলাম, যেটা ভাবছিলাম যে আজকে একটু ঝাল ঝাল কিছু খাবো। তো এই ঝাল ঝাল কিছু খাইতে মন চাওয়ার কারণেই হচ্ছে ভাবলাম একটা মোগলাই পরোটা বানাই। কিন্তু মোগলাই পরোটার আটার মধ্যে আমি কি দিয়েছি জানো? মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটা খামির বানাইছি। তারপর এখন এটা মোগলাই বানাবো। এখন এটাকে বেলে তো আমি আর বড় করতে পারি না, এরপর এটাকে টেনে টুনে বড় করছি, মানে এমন এমন করে টান দিছি, তারপরেও যত টানি তত আবার এটারে আবার চেপে যায়, আবার যত টানি আবার চেপে যায়। যাই হোক, টানাটানি করে একটু বড় করে তারপর এটার মধ্যে হচ্ছে ডিম গুলাই দিলাম একটু পেঁয়াজ মরিচ দিয়ে। আর দেখো, একদম ইম্পর্টেন্ট জিনিস, সে লবণ দিতেই ভুলে গেছিলাম, লাস্টে একটু লবণটা পরে মনে পড়ছে আর কি, পরে দিয়ে দিলাম। এখন আমি এটা মোগলাই পরোটার মতো করে ভাজ করে দিয়ে এখন এটা তেলে ভাজবো। ভাইরে ভাই, এটা তেলে ছাড়ার আগ পর্যন্ত মানে মনে হইতেছিল যে বিশ্বযুদ্ধ জয় করে ফেলছে আমি। এটা তেলে ছাড়তে যেয়ে যে কঠিন কষ্টটা আমাকে করতে হয়েছে সেটা আমি আর আপনাদের নাই দেখাই। যাই হোক, ভাজা হয়ে গেছে, এই যে দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি কাটবো। ভিতরটা অনেক মজা হয়েছিল, সুন্দর হয়েছিল, কিন্তু উপরের পাটটা দেখলে তো মনে হবে না যে এটা কোনো অংশে মোগলাই পরোটা। যাই হোক, আমি একটু বেশি ভালো রাঁধুনি তো কিছু করার নাই, যা রাঁধি তাই মজা লাগে। এরপরে চলেন ভর্তা ভাতের যে কাহিনীটা প্রথমে শোনাইছিলাম সেগুলা কিভাবে প্রিপারেশন করছে সেটা নিয়েই হচ্ছে আলোচনাটা শুরু করা যাক। প্রথমে লাল লাল বুড়া পাকা মরিচগুলাকে ভালো করে তেলের মধ্যে ভেজে এরপরে পেঁয়াজের সাথে ডলে দিয়ে দিলাম একটা ভর্তা বানিয়ে। সেই ভর্তাটা একটু আলাদা করে উঠায় রাখলাম। উঠায় রাখার পর সেটার মধ্যে দিয়ে দিলাম ডাল। এটা কিন্তু খেসারির ডাল, এটা কিন্তু কোনো মুসুরির ডাল না। এই খেসারির ডাল কিন্তু প্রেশার কুকারে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এটা এখন ভালো করে চটকিয়ে কচলিয়ে ভর্তাটা কিন্তু মাখানো হয়েছে। আর এই ভর্তাটা কিন্তু জিন্দেগিতেও আমি বানাই নাই, এটা আমার আম্মা বানাইছে।
কারণ এই মরিচ যদি আমি নাড়ি, 3 দিন পর্যন্ত আমার হাত ওই যে মাথায় উঠায় রাখতে হবে, মানে জ্বলতে জ্বলতে জীবন শেষ। তো পাশাপাশি ডিম ভর্তা খাইতে মন চাইছিল, তো ডিম ভর্তাটাও বানাই নিলাম। সেই সেম মরিচ দিয়েই, শুধু এখন হাত দিয়ে চটকাইলেই হয়ে যাবে এই ভর্তাটা। আর পাশাপাশি কিন্তু এই মরিচ ভর্তাটাও কিছুটা রেখেছিলাম খাওয়ার জন্য। যাই হোক, এই ডিম ভর্তা, তারপর ডাল ভর্তা তো হয়ে গেল। তারপরে মনটা একটু আঁকুবাকু করতেছিল যে ভর্তা ভাতের সাথে একটু ডিম ভাজা হলে আর একটু বেশি ভালো জমে। তো দৌড়ায় ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে এসে একটু ভাজলাম পেঁয়াজ মরিচ দিয়া। এরপর এখন নমনম করে ভাতগুলো খাবো। বাঙালি বলে কথা, ভাত ছাড়া কি দিন? তো ভাত খাইতে খাইতে ভিডিওটাও এখানে শেষ করে দেই। কার কার এরকম ভর্তা ভাত পছন্দ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফিজ সবাইকে।